বরঞ্চ আমরা ডাক্তারের আন্দোলনকে সংহতি জানাই, সমর্থন জানাই। আমি নিজে ওই আন্দোলনে এই জন্যই যাচ্ছি না, আমাকে তো ইচ্ছা করছে ওখানে গিয়ে বসে যায় ডাক্তারদের সাথে এবং অনশন করে রীতিমতো, কিন্তু আমি এই জন্যই ওই আন্দোলনের স্থলে যাচ্ছি না, এই জন্যই আন্দোলনের স্তরে এই জন্যই যাচ্ছি না, ওদের যে একটা ডাক্তারদের আন্দোলনে কোনো রকমভাবে রাজনৈতিক ছোঁয়া না লেগে যায় সেজন্য আমি যেতে পারছি না। কিন্তু আমি ওদের লড়াইকে কুর্নিশ জানাচ্ছি, যেভাবে লালবাজারের সামনে অবরুদ্ধ করে মানে সারা রাত ধরে সকাল পর্যন্ত, মানে যতক্ষণ না পর্যন্ত সিপি বা কলকাতা পুলিশকে মাথা নত করতে বাধ্য হয়েছে, যে লড়ে গিয়েছে সেটাকে কুর্নিশ জানায়। এবং আমি আশা করছি স্বাস্থ্য দপ্তরও ডাক্তারদের যে ডিমান্ডগুলো আছে সেগুলো ফুলফিল করবে এবং জুনিয়র ডাক্তাররা দ্রুত ফিরে আসবে তার শিক্ষা প্রতিষ্ঠানে। এই হচ্ছে ফাঁদে ফাঁদে পড়লে কেউ পাশে থাকবে না। তো যারা হই হই করছে তাদের বলবেন যে সময় স্বল্প, আইনের মাধ্যমে বুঝে নেওয়া হবে।
মুখ্যমন্ত্রী বলছে অনেক আন্দোলন হয়েছে, এবারে আপনার উৎসবে ফিরে।
কে উৎসবে ফিরবেন কে আন্দোলনে থাকবেন রাষ্ট্র ঠিক করে দিতে পারে না। কোনটা কার কাছে উৎসব যে যার মতো ব্যাখ্যা করতে পারে। মুখ্যমন্ত্রী যদি মনে করেন 85,000 টাকা করে দিয়ে ক্লাবগুলোকে ওনার মর্জি মাফিক চালাবো, চরম ভুল করছে। মানুষের জবাব দেবে। আমার বাড়িতে আমার বোন, আমার কন্যা, আমার মেয়ের সাথে পাশবিক অন্যায় অত্যাচার হয়েছে আর আমাকে উৎসবে ফেরার কথা বলছে। তাহলে মুখ্যমন্ত্রীকে যদি এই আন্দোলনকারী আমরা, প্রতিবাদকারী আমরা যদি প্রশ্ন করি, আপনার 21শে জুলাই আচ্ছা প্রায় 30 বছর অতিবাহিত হয়ে গেল, আপনি কেন 30শে জুলাই করার কি দরকার আছে? আপনি কেন করছেন 30শে জুলাই শহীদ স্মরণ কেন করছেন? সরি, 21শে জুলাই শহীদ স্মরণ কেন করছেন যদি প্রশ্ন করা হয়? তা উনি এখন প্রচণ্ড চাপের মধ্যে আছেন, দেখতে পাচ্ছেন না বড় ছোট মেজর শেষ ওই কার একটা নাম নিচ্ছিলেন ক্যানিং পূর্বের নেতাদের, আর মুখে কথা আছে তিলোত্তমার পক্ষে বা বিপক্ষে, ওখানে এরা কথা পাঁচিলে উঠতে শুরু করেছে, কখন কোন দিকে লাফ মারবে। মুখ্যমন্ত্রী এবার বুঝতে পেরে গিয়েছেন, দেখতে পেয়ে গেছেন তার দলের নেতারা আর কথা বলছে না, সেই জন্য উনি একটা ঘোষণা দিলেন কেউ কথা বলবে না তিলোত্তমালে, আমি একা কথা বলবো। এটা মানে করছে এ নয় যে উনি একা বলবেন, আসল কেউ বলছে না সেই প্রশ্ন যদি আমরা তুলি তার আগে উনি বলার চেষ্টা করছেন কেউ বলবেন আমি একা বলবো, উনিকে একাই বলতে হবে আর কেউ বলবেন না।
এই যে ডাক্তাররা বলছেন আমরা আজকে আন্দোলন থেকে উঠবো না, আমরা উৎসবে যাব না, আমাদের আন্দোলনটাই উৎসব।
দেখুন, ডাক্তাররা উৎসবে যাবেন কি যাবেন না আমি কাকে জোর করতে পারবো না, তবে ডাক্তাররা যে জুনিয়র ডক্টরসরা যে কটা দাবি নিয়ে, দফা দাবি নিয়ে আন্দোলন করছে তার সাথে আমি 100% সহমত এবং 100% অথেন্টিক, 100% বাস্তবসম্মত। যে দাবিগুলোর সাথে আমরাও, আমাদের সাধারণ মানুষও জড়িয়ে আছে। বরঞ্চ আমরা ডাক্তারের আন্দোলনকে সংহতি জানাই, সমর্থন জানাই। আমি নিজে ওই আন্দোলনে এই জন্যই যাচ্ছি না, আমাকে তো ইচ্ছা করছে ওখানে গিয়ে বসে যায় ডাক্তারদের সাথে এবং অনশন করে রীতিমতো, কিন্তু আমি এই জন্যই ওই আন্দোলনের স্থলে যাচ্ছি না, এই জন্যই আন্দোলনের স্তরে এই জন্যই যাচ্ছি না, ওদের যে একটা ডাক্তারদের আন্দোলনে কোনো রকমভাবে রাজনৈতিক ছোঁয়া না লেগে যায়, সেজন্য আমি যেতে পারছি না। কিন্তু আমি ওদের লড়াইকে কুর্নিশ জানাচ্ছি, যেভাবে লালবাজারের সামনে অবরুদ্ধ করে মানে সারা রাত ধরে সকাল পর্যন্ত, মানে যতক্ষণ না পর্যন্ত সিপি বা কলকাতা পুলিশকে মাথা নত করতে বাধ্য হয়েছে, যে লড়ে গিয়েছে সেটাকে কুর্নিশ জানায়। এবং আমি আশা করছি স্বাস্থ্য দপ্তরও ডাক্তারদের যে ডিমান্ডগুলো আছে সেগুলো ফুলফিল করবে এবং জুনিয়র ডাক্তাররা দ্রুত ফিরে আসবে তার শিক্ষা প্রতিষ্ঠানে।
এই যে
লড়াইয়ের পাশে সবসময় থাকবে নওশাদ সিদ্দিকী।
ছিলাম, আছি, থাকবো। আমাদের দল তো তৈরি হয়েছে এই জন্যই, অত্যাচারী বঞ্চিত মধ্যে পাশে থাকার জন্য। আপনারা জানেন এই তিলোত্তমার ঘটনার মধ্যে দিয়েই সারা রাজ্যে আরও এই ধরনের অনেক ঘটনা ঘটে গেছে। মালদায় একজন পরিযায়ী শ্রমিক রাজস্থানে পিটিয়ে মেরেছে, আইএসএফ সেখানে পৌঁছেছে। হরিয়ানার পরিযায়ী শ্রমিক হরিয়ানায় কাজে গিয়েছিল আপনার সাবির মল্লিক, তার বাড়িতে পৌঁছেছি, তাকে সরকার ক্ষতিপূরণ সেই অসময় পর্যন্ত দেয়নি। কলকাতা রাজপথে দাঁড়িয়ে বলেছিলাম এক সপ্তাহ টাইম দিচ্ছি, যদি সরকার পর্যাপ্ত পরিমাণে ক্ষতিপূরণের ব্যবস্থা না করে তাহলে বোর্ড কিন্তু অবরুদ্ধ করব। তারপরের দিনই দেখবেন তার ক্ষতিপূরণের ব্যবস্থা হয়েছে। প্রিয়াঙ্কা হাসদা আদিবাসী সমাজের মেয়ে, তার খুনিকে অ্যারেস্ট করছিল না বা খুঁজে পাচ্ছিল না বা অ্যারেস্ট করছিল না, আমি সেখানে পৌঁছেছিলাম, আইএসএফ পৌঁছেছিল। এই ধরনের যে ধরনের ঘটনা ঘটছে সেখানে আইএসএফ কিন্তু পৌঁছে যাচ্ছে।
ভাইজান, এই যে তিলোত্তমার বিচারের দাবিতে চারিদিকে আওয়াজ উঠছে, ঠিক সেই সময় এই সাবির মল্লিক বা যে মালদার যে পরিযায়ী শ্রমিক যারা বিদেশে গিয়ে তারা হত্যা হয়েছে, তারা খুন হয়েছে, এবং আমরা দেখেছিলাম যে কলকাতাতে ইসরাত আলম থেকে শুরু করে আরো যারা খুন হয়ে গেছে, এই যে তাদের বিচারের দাবি উঠছে না, এর মধ্যে চাপা পড়ে যাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
সত্যি এটা ভাবাচ্ছে, ভাবাচ্ছে আমাদেরকেও। আমরা ইসরাত আলমের বাড়িতে গিয়েছিলাম, আমরা বিদ্যুৎ মণ্ডলের বাড়িতে গিয়েছিলাম, আমরা রুমা ওরায়ের বাড়িতে গিয়েছিলাম, আমরা আনিস খানের বাড়িতে গিয়েছিলাম, আমরা চোপড়ায় আদিবাসী সমাজকে যে বাড়ি ভাঙচুর করেছিল তাদের বাড়ি গিয়েছিলাম, আমরা আবার মালদাতেও গিয়েছিলাম উত্তম মাড্ডির বাড়ি, মালদাতে সাজিদের বাড়িতে গিয়েছিলাম এবং সাবির মল্লিকের বাড়িতে গিয়েছিলাম। কিন্তু এটা অবশ্যই ভাবাচ্ছে আমাদেরকে যে কারোর নাম এবং ধর্মীয় পরিচয় দেখে ঠিক প্রতিবাদটা না হয়ে যায়, তাহলে আমাদের সমাজ রসতলে চলে যাবে। এখনও যারা ইসরাত আলম নিয়ে কথা বলেননি, এখনও যারা সাবির মল্লিক নিয়ে কথা বলেননি, তাদের কাছে অনুরোধ করব জাস্টিস ফর আরজি করের সাথে সাথে জাস্টিস ফর প্রিয়াঙ্কা হাসদা উঠতে হবে, জাস্টিস ফর সাবির মল্লিককে উঠতে হবে, জাস্টিস ফর আপনার মতি মোল্লা সম্ভবত নাম, এক কথায় তাদের নামগুলো তুলতে হবে। আমি আশা করবো আগামী দিনে ঐক্যবদ্ধ হয়ে সমস্ত ধরনের ইনজাস্টিসের বিরুদ্ধে জাস্টিস চাইবে।